তো গাইস আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, ঠিক আছে? এই এখানে আলু ফালু কাটলাম, এখানে এখন সব মশলাপাতি মশলাপাতি রয়েছে, সব বিরিয়ানি, ওখানে ডিম ফিম সব রয়েছে ওখানে রয়েছে। আর ওখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, ওটাতে বিরিয়ানি দম হবে আর এটাতে চাল সিদ্ধ হবে, ঠিক আছে? এই যে রাস্তা, এখনো মিনিমাম ধরো তোমার ওই ক ঘন্টা অনেকক্ষণ লাগবে, তাও মিনিমাম মানে কি বলতো গাইস, তোমার হতে প্রায় দু ঘন্টা মতন এখনো টাইম লাগবে। তো ওখানে ভাইটা একটু বাড়িতে গেছে, ততক্ষণ আমি রান্না ফান্না করি একটু বিরিয়ানিটা, যেহেতু আমি অর্ধেক শিখেই গেছি, অর্ধেক বলতে কি আমি হান্ড্রেড পার্সেন্টের ভিতরে এইট্টি পার্সেন্ট পুরো শিখে গেছি রান্নাটা। তো যাই হোক, এখন আমি যাই, এটাই করেছি, চলো যাবো এখন দেখি রান্নাটা করি।
তো গাইস ফাইনালি আমাদের ব্রেস্তা ভাজা রেডি হয়ে গেছে, ঠিক আছে? এই যে আমাদের ব্রেস্তা। তো চলো এখন এটাকে ই করবো, পেস্ট করবো। তো চলো নেক্সট কি কাজ করে সব দেখাচ্ছি তোমাদের। কি করছিস তুই? কি করছিস তুই? হ্যাঁ কি করছো? মারছিস কেন তুই আমাকে? মারছো কেন? আ চোখ মুখ কানা করে দিল, আবার চোখ মুখ কানা করে দিল। আ বাচ্চা চোখে আঙুল ঢুকিয়ে দিয়েছো তুমি। ছাড়ো, আবার চোখে আঙুল দিচ্ছ। কি দেখো তো, এটা কি? ওটা কি? কি ওটা? কি ওটা? হ্যাঁ আ
আমি করিস না,
ধরো এবার ওটাকে, এবার ওটাকে ধরার চেষ্টা। লাথি ফাতি মেরে কি করছে?
খুব পেকে গেছে তোর মেয়ে।
এটা ধরবা তুমি? ধরবা ওটা? যাও ধরো, যাও যাও ধরো, যাও ধরো, যাও যাও। কি মা ওটা? ওটা কি মা? কে এখানে? কে এখানে? কে এটা? কে এটা? হ্যাঁ এখানে কে? দেখছে দেখো কি হবে, দেখছে দেখো, ভাবছে কে না কে এটা।
পান্তুয়া
ও কে ওটা? হ্যাঁ
বুড়ি, কি হয়েছে?
কাকে দেখছো মা তুমি? এটা ধোব্বা ধোব্বা ধোব্বা, এই তুই কে রে? তো গাইস আমি ফাইনালি দোকান থেকে বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? বাড়িতে এসে আমি এখন খাওয়া দাওয়া করছি একটু। ও ঘড়িও তো নেই, টাইম মতো দেখতে পাচ্ছি না। এখন বাজে দুটো এগারো।
খারাপ হয়ে গেছে।
তো যাই হোক দুটো এগারো বাজে, আমি এখন এখানে খাচ্ছি, ঠিক আছে?
না
আর এসে ভাই ফোকাস নেয় না কেন ভাই? এই ভাই হ্যাঁ, এই যে ফোকাস নিয়েছে। আর এখানে মেয়ে খাচ্ছে এখন,
ধরো।
বাপ মেয়ে দুজন একসাথে খাচ্ছে। তো যাই হোক আমি এখন খাই, খেয়ে দোকান থেকে যাই, দোকান থেকে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে? তো গাইস এখন বাজে ঠিক সাড়ে চারটে, ঠিক আছে? আর এখন আমি চা খাচ্ছি, এই যে সাড়ে চারটের সময় আমি চা খাচ্ছি, ঠিক আছে? আমি তখন কটা বাজে? তখন তিনটে কি সাড়ে তিনটে বাজে। তখন আমি এসেছিলাম দুপুরবেলা আড়াইটার সময় ভাত খেয়ে এসেছিলাম। দেন এখন চারটে সাড়ে চারটে বাজে, এখন আমি চা খাচ্ছি। চলো, চা is emotion guys, চলো চাটা খাওয়া যাক। ইমোশন লাইফে চাটা না হলে না ঠিক জমে না, শুনতে পাবে না গাইস। ছেলেরা এক কাপ চায়ের জন্য যা না তাই করতে পারে, যা না তাই। তো গাইস ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, আজকে তাড়াতাড়ি এসেছি, আজকে ওই আটটা সাড়ে আটটার দিকে বাড়িতে চলে এসেছি। তো যাই হোক, ই হাসছে দেখো, কি মা, কি মা, হ্যাঁ বলে বাবালে। তো গাইস আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর গাইস চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো গাইস, অনকে বানাও। কি বলেছিলাম, অনকে যদি অনকে হয়ে যায় তাহলে আমি লোকের সামনে চিল্লে চিল্লে ব্লগ করবো। তো গাইস সেটা যদি তোমরা দেখতে চাও যে লোকের সামনে চিল্লে চিল্লে ব্লগ করছি, তাহলে চ্যানেলটা তাড়াতাড়ি অনকে করে দাও। তো গাইস চলো আজকের জন্য টাটা।